আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, মুক্তিযোদ্ধার ভুয়া সনদে বিসিএস সহ সরকারি চাকরি প্রমাণ পেয়েছে দুদক। চলুন বিস্তারিত জেনে নিই তাদের জন্য কি শাস্তি রয়েছে। প্রিয় দর্শক, 38তম বিসিএস থেকে 43তম বিসিএস সহ বিভিন্ন সরকারি দপ্তরে মুক্তিযোদ্ধার ভুয়া সনদ ব্যবহার করে বেশ কিছু ব্যক্তি চাকরি নেওয়ার প্রাথমিক প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার 7 এপ্রিল দুদকের ঢাকা কার্যালয় থেকে একটি বিশেষ টিম অভিযান পরিচালনা করে এমন তথ্য মিলছে বলে সংস্থাটির জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম জানিয়েছেন। দুদক জানায়, 38তম বিসিএস থেকে 43তম বিসিএস সহ বিভিন্ন সরকারি দপ্তরে ভুয়া মুক্তিযোদ্ধা সনদ ব্যবহার করে চাকরি নেওয়ার অভিযোগের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এনফোর্সমেন্ট টিম সরকারি কর্ম কমিশন কর্তৃক নিয়োগ প্রদান করে 38তম বিসিএস থেকে 43তম বিসিএস এ মুক্তিযোদ্ধা সনদ ব্যবহার করে ক্যাডার ও নন ক্যাডার চাকরিপ্রাপ্তদের তালিকা সংগ্রহ করেছে। এছাড়া নবম বিসিএস থেকে বর্তমান সময় পর্যন্ত যারা মুক্তিযোদ্ধার সনদ ব্যবহার করে চাকরি পেয়েছে সেগুলো সঠিকতা যাচাই করতে তালিকা সংগ্রহ করে দুদক টিম। প্রাথমিক পর্যালোচনা ভুয়া মুক্তিযোদ্ধা সনদ ব্যবহার করে বেশ কয়েকজনের চাকরি পেয়েছেন বলে টিম প্রমাণ পেয়েছে। অভিযানে সংগৃহীত তথ্য পর্যালোচনা করে এনফোর্সমেন্ট টিম কমিশন বরাবর পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করবে বলেও জানায় দুদকের জনসংযোগ দপ্তর। অভিযোগ সূত্রে জানা যায়, বর্তমান জনপ্রশাসন মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পেয়েছেন 89,235 জন কর্মকর্তা কর্মচারী। তাদের মধ্যে বেশিরভাগ নিয়োগ পেয়েছেন আওয়ামী লীগ শাসন আমলে, যাদের অনেকের বিরুদ্ধে মুক্তিযোদ্ধার ভুয়া সনদে চাকরি নেওয়ার অভিযোগ রয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য অনুসারে সরকারি বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ কর্মরত মুক্তিযুদ্ধ কোটায় চাকরি পাওয়া 89,235 জন কর্মকর্তা কর্মচারীর তালিকা জমা পড়েছে। এর মধ্যে অনেকের মুক্তিযোদ্ধাদের সনদ খুঁজে পাওয়া যায়নি বলে জানা গেছে। বিশেষত সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক ও পুলিশ বাহিনীতে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নেওয়ার সংখ্যা বেশি। নানা জাল ও জালিয়াতি অভিযোগ রয়েছে এসব চাকরিজীবীর অনেকের বিরুদ্ধে। গত 15 বছরে মুক্তিযোদ্ধা কোটায় শুধু প্রাথমিক গণশিক্ষায় 29,485 জন, পুলিশে 23,063 জন চাকরি পেয়েছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বাধা অনুষ্ঠান আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।